হেমতাবাদ ব্লকে নেই কলেজ। উচ্চ মাধ্যমিক শেষে পড়ুয়াদের ছুটতে হয় রায়গঞ্জ কিংবা কালিয়াগঞ্জে। তাই এবারে হেমতাবাদে কলেজ তৈরির দাবিতে গণস্বাক্ষর গ্রহণ করল ছাত্র সংগঠন ABVP। রবিবার দুপুর 3টায় হেমতাবাদ পুরনো বাসস্ট্যান্ডে এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সহ সম্পাদক দীপ দত্ত, জেলা সহ প্রমুখ বিজয় বিন, হেমতাবাদ ব্লক কনভেনার জিৎ রায় সহ অন্যান্যরা। এদিনের এই কর্মসূচি নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দীপ দত্ত বলেন,
আপনারা জানেন হেমতাবাদবাসীর দীর্ঘদিনের দাবি হেমতাবাদ ব্লকে একটি কলেজ নির্মাণ, হেমতাবাদ ব্লকে একটি কলেজ চাই। আমরা দেখেছি কিভাবে হেমতাবাদ এবং এর সাথে সাথে রসনপুর, সমাজপুর, বাহারাইলের সাধারণ ছাত্রছাত্রীরা দীর্ঘ 15 কিলোমিটার থেকে শুরু করে 30 কিলোমিটার জার্নি করে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়, সুরেন্দ্রনাথ কলেজ এবং পেছনে কালিয়াগঞ্জ কলেজে পড়াশোনা করতে যায় এবং ভাড়ার টাকা কুলোতে না পেরে মাঝখানে পড়াশোনা বন্ধ করতে বাধ্য হয়, পাঠদান বন্ধ করতে বাধ্য হয়। এই দাবি আমাদের দীর্ঘদিনের, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ দীর্ঘদিন ধরে এই দাবি রেখে আসছে। এবং আপনারা জানেন হেমতাবাদের মাননীয় বিধায়ক এবং রাজ্যের মাননীয় শিক্ষা প্রতিমন্ত্রী নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিল হেমতাবাদ ব্লকে একটি কলেজ নির্মাণ করবেন, কিন্তু আমরা জানি প্রতিশ্রুতি প্রতিশ্রুতি থেকে যায়, রাজনৈতিক নেতারা প্রতিশ্রুতি দিয়ে জনগণের সামনে সোনার পাথর বাটি ঝুলিয়ে দেন। তাই আমাদের এই গণস্বাক্ষর অভিযান আজকে এই স্বাক্ষরগুলি নিয়ে আমরা বিধায়কের সামনে প্রস্তুত হব এবং ওনার কাছে দাবি রাখবো যে হেমতাবাদ ব্লকে একটি কলেজ নির্মাণ করতেই হবে। যতদিন না পর্যন্ত হেমতাবাদ ব্লকে কলেজ নির্মাণ হচ্ছে, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ধারাবাহিকভাবে এই আন্দোলন তুলতে থাকবে এবং হেমতাবাদে যতদিন না পর্যন্ত কলেজ নির্মাণ হচ্ছে আমরা রাজপথে লাগাতার লড়াই চালিয়ে যাব। আমরা ধারাবাহিকভাবে যতদিন না পর্যন্ত গণস্বাক্ষর, যতদিন না পর্যন্ত হেমতাবাদে কলেজ নির্মাণ হচ্ছে, এর আগেও আমরা র্যালি করেছি হেমতাবাদের বুকে 2023 সালে, দীর্ঘদিন ধরে আমরা ধারাবাহিকভাবে এই আন্দোলন জারি রেখেছি, কিন্তু বিধায়ক যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি তিনি প্রতিফলন করতে পারেননি। শুধু প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনের আগে ভোটে জিতে এসে তিনি মিস্টার ইন্ডিয়া হয়ে গেছেন। তাই ওনার কাছে আমাদের দাবি, হেমতাবাদ ব্লকে একটি কলেজ নির্মাণ করতেই হবে, না হলে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ লাগাতার ধারাবাহিকভাবে আন্দোলন চালাবে। এটাই তো দুর্ভাগা হেমতাবাদবাসীর কপাল, এত দূর জার্নি করে ছাত্রছাত্রীদেরকে এই কালিয়াগঞ্জ এবং রায়গঞ্জে পড়াশোনা করতে যেতে হয়, কিন্তু এখানে কলেজ নেই। আপনারা জানেন যদি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে ছাত্র মেসগুলিতে খুঁজবেন, ম্যাক্সিমাম ছাত্রছাত্রী হেমতাবাদ, সমসপুর, রসনপুরের ছাত্রছাত্রীদের পাবেন, কারণ তারা বাড়ি থেকে জার্নি করে পড়াশোনা করতে পারে না, তাদেরকে ভাড়া থাকতে হয় এবং 3000 4000 টাকা ভাড়া দিতে হয়। কিন্তু যেই সমস্ত ছাত্রছাত্রীরা সেই ভাড়া কুলোতে পারে না এবং যাতায়াতের ভাড়া কুলোতে পারে না, তারা পড়াশোনা ছাড়তে বাধ্য হয়। তাই এই দাবি আমাদের দীর্ঘদিনের, হেমতাবাদবাসীর দীর্ঘদিনের দাবি, হেমতাবাদে একটি কলেজ নির্মাণ করতেই হবে।
আজকে প্রায় 99 জনের মতো এখনো অবধি স্বাক্ষর করে ফেলেছে। আরো আমরা গণস্বাক্ষর অভিযান চালাবো এবং আমাদের গণস্বাক্ষর অভিযান 48 ঘন্টা আজকে এবং আগামীকালও চলবে। শুরু হয়েছে। আসুন আপনারা একটি মূল্যবান স্বাক্ষরের মাধ্যমে হেমতাবাদে কলেজ নির্মাণের দাবিটাকে আরো এক পায়ে, আসুন একটি স্বাক্ষরের মাধ্যমে আরো আমরা এই দাবিটিকে তীব্র থেকে তীব্রতর করি। হেমতাবাদবাসীর দীর্ঘদিনের দাবি, 15 কিলোমিটার 30 কিলোমিটার জার্নি করে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় সুরেন্দ্রনাথ কলেজের পেছনে।